রাগিব হোসেন চৌধুরী সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। সিলেটে সাহিত্য সংগঠক হিসেবে, তারপর বিভিন্ন ক্ষেত্রে তার যে অবদান, এটা বিরল। তো আমি তাকে আমাদের তারুণ্যের সময় আমরা একসাথে কাজ করেছি। ছাপাঘর ছিল জিন্দাবাজার একটা প্রেস, সেই প্রেসে সীসা দিয়ে সীসার অক্ষর দিয়ে ইয়ে করা হতো, কম্পোজ করা হতো এবং সম্ভবত টাইপিং মেশিন দিয়ে পা দিয়ে এটা ছাপানো হতো। সেই যুগে রাগিব হোসেন অত্যন্ত নিষ্ঠার সাথে জাগরণ পত্রিকাটি, সাময়িকীটি প্রকাশ করেছিলেন। আর শুধু তিনিই নন, সে সময় খলিলুর রহমান কাসেমী সমীকরণ, তারপর আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী আকসার বক্স, তিনি মানে আবির্ভাব পত্রিকা সহ অনেকগুলো পত্রিকা সেখান থেকে সংকলন বেরোতো। আর যারা ওই সময় লেখালেখি করতেন তারা মূলত সংকলনেই লিখতেন। আমরা সংকলন বলতাম, এখন বোধ হয় লিটল ম্যাগ বলে নাকি। তো সেই সময়ে রাগিব হোসেন এই লেখালেখির চর্চা নিয়ে সাহিত্য সংগঠনকে দাঁড় করানোর জন্য তিনি বিভিন্ন কাজ করেছেন। আর তার সবচেয়ে বড় যে গুণ, সেটি তিনি শিকড় সন্ধানী। ওই বয়সেই তিনি শিকড়ের খোঁজে দিন রাত পরিশ্রম করেছেন। তার সম্পাদিত জাগরণগুলো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব যে যাদের সম্পর্কে তিনি বিশেষ সংখ্যা বের করেছেন তারা অনেকটা অবহেলিত ছিলেন, তিনি তাদেরকে পাদপ্রদীপের আলোয় এনেছেন। অবশ্য তাদের যোগ্যতা ছিল বলেই তিনি তাদেরকে সেই পর্যায়ে নিয়ে আসতে পেরেছেন। তো আমি আর দীর্ঘায়িত করব না, কারণ তার সম্পর্কে অনেক কিছুই বলার আছে, ভবিষ্যতে যদি বলার সুযোগ হয় বলবো। ধন্যবাদ।